দামরো ফার্নিচারের পক্ষ থেকে সমস্ত জলপাইগুড়িবাসীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে জলপাইগুড়ি শহরের দামরো ফার্নিচারের পথ চলা শুরু। দামরো হলো সাউথ এশিয়ার largest furniture manufacturer. Exclusive dealer Lords ফার্নিচারের হাত ধরে পথ চলা শুরু হলো দামরো ফার্নিচারের। জলপাইগুড়ি জেলাশাসক শামা পারভিনের উপস্থিতিতে আজ এই শোরুমের শুভ উদ্বোধন হলো। সুলভ মূল্যে বিভিন্ন ফার্নিচারের সম্ভার নিয়ে হাজির লর্ডস এক্সক্লুসিভ শোরুম। শহরের 3 নম্বর ঘুমটি এলাকায় এই ঝাঁ চকচকে শোরুমে প্রথম দিনে ক্রেতাদের ভিড় উপচে পড়েছিল। আপনাদের ঘর ও অফিসের মনের মতো করে সাজানোর জন্য দক্ষিণ এশিয়ার বৃহত্তম ফার্নিচার প্রস্তুতকারক দামরো ফার্নিচারের জুড়ি মেলা ভার। এখানে আপনারা পাবেন ন্যায্য মূল্যে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক ফার্নিচারের বিপুল সম্ভার, যেমন bedroom furniture, drawing room furniture, dining room furniture এবং অফিস ফার্নিচার। নতুন এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন উপলক্ষে দামরো ফার্নিচার আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড়। বেডরুম সেট পাবেন মাত্র 37,900 টাকা থেকে, সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 26,900 টাকা, ডাইনিং টেবিল মাত্র 19,900 থেকে শুরু। তাই আর দেরি না করে আজই চলে আসুন দামরো ফার্নিচারের শোরুমে আর নিয়ে যান আপনাদের পছন্দের ফার্নিচার। আমাদের ঠিকানা লর্ডস ফার্নিচার, কদমতলা, 3 নম্বর ঘুমটি রেলগেটের পাশে, জলপাইগুড়ি। আমাদের ফোন নাম্বার 9239009922 এবং 9434009922।
দামরো ফার্নিচার নতুন খুললো এখানে 3 নম্বর ঘুমটিতে। এখানে এই আজকে ইনঅগারেশনের জন্য আজকে এলাম, ভেতরে ঢুকলাম, তা ফার্নিচারগুলো দেখলাম, বেশ কোয়ালিটি খুব ভালো, আর দেখে আমার পছন্দ হয়েছে। তা এখান থেকে ফার্নিচার নেবো ভাবছি, আমার একটা দরকার আছে বাড়িতে।
জলপাইগুড়িতে এই একটা প্রোডাক্ট, এই কোম্পানি, কি বলবেন?
জলপাইগুড়ির মতন একটা শহরে এরকম একটা ব্র্যান্ড বলা যায়, দামরো একটা ব্র্যান্ড, এটা নতুন খুলছে এখানে, এবং এখানে যে প্রাইস দেখলাম মোটামুটি ঠিকই আছে, নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এবং আমি ডিসিশন নিচ্ছি যে একটা নেবো এখান থেকে, ভালো লেগেছে আমার ভেতরটা।
আমরা জলপাইগুড়িতে সাউথ এশিয়ার ব্র্যান্ডেড ফার্নিচার ড্যামরো কোম্পানিকে এনেছি, তার ফ্র্যাঞ্চাইজি নিয়েছি। আমাদের এটা ওপেনিং ডিএম ম্যাডাম করলেন, উনি আসাতে আমরা খুব খুশি হয়েছি। আর জলপাইগুড়িবাসীরা এই ড্যামরোর ফার্নিচার কিনতে শিলিগুড়ি ছোটেন, তো সেটা যেন তাদের না যেতে হয়, তার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা জলপাইগুড়ির সকল বাসীকে বলছি যে তারা আমাদের সঙ্গে আসুক এবং আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা জলপাইগুড়ির বাসীরা যদি আমাদের সঙ্গে সহায়তা না করে তাহলে এই প্রচেষ্টা হয়তো আমরা সফল করতে পারবো না।
ড্যামরো হচ্ছে সাউথ এশিয়ার সব লার্জেস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আমরা নিজের ফ্যাক্টরিতে নিজস্ব প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি, তার জন্য প্রোডাক্টের ওয়ারেন্টি, সার্ভিস সবই আমরা নিজেরা দিতে পারি। ড্যামরো আমাদের নিজস্ব শোরুম আছে পুরো ইন্ডিয়াতে 100টা, ডিলার, এক্সক্লুসিভ ডিলার মিলে 200-র ওপরে আমাদের শোরুম আছে। এইবার আমরা জলপাইগুড়িতে এসেছি দাদার হাত ধরে, লর্ডস ফার্নিচারের হাত ধরে। এইবার আশা করছি আমরা জলপাইগুড়ির শহরবাসীকে ন্যায্য মূল্যে খুবই মানে কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারবো।
কি কি প্রোডাক্টের মধ্যে কি
আমাদের বেডরুম আছে, অফিস ফার্নিচার আছে, লিভিং রুমের সোফা ফার্নিচার আছে, টোটাল হোম ফার্নিচার আমরা সেল করে থাকি। আমাদের এক একটা বেডরুম সেট শুরু হয়েছে 37,900, যেটা আপনার একটা মিস্ত্রি খরচা হয়তো চলে আসবে।
কি কি পাবে ওর সাথে?
তাতে আপনার একটা কুইন সাইজের বেড থাকবে, hydraulic bed, storage bed, 3 door wardrobe আছে, ড্রেসিং টেবিল, সাইড টেবিল। আমাদের সোফা স্টার্টিং হচ্ছে 26,900 থেকে।
আমরা খুবই খুশি। আজকে আমরা এখানে যে উদ্বোধনের দিন আমরা এখানে এসেছি, মানে আমরা যেটা ওনার্স আছে ওদেরকে ধন্যবাদ দেবো কি যেটা শ্রীলঙ্কা থেকে যেটা ড্যামরো যেটা একটা এস্টাবলিশ ব্র্যান্ড আছে, ওটা জলপাইগুড়িবাসীরা এখানে পাবে। আর it is also very reasonable, quality design খুব ভালোই আছে। যখনও কোনো ইনভেস্টমেন্ট আসে বাইরে থেকে তো লোকাল এমপ্লয়মেন্ট তো অবশ্যই জেনারেট হবে, তো লোকাল এমপ্লয়মেন্ট সঙ্গে সঙ্গে একটু ভালো কোয়ালিটি জিনিস লোকজন পাবে, এটাই সবাই খুশি।